Khobor News6, খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলস।
প্রধানমন্ত্রী আসার আগে প্রস্তুত সিঙ্গুর। সিঙ্গুরে প্রধানমন্ত্রীর জনসভার প্রস্তুতি সারা। 19 নম্বর জাতীয় সড়কের পাশে টাটার জমিতে বড় বড় তিনটি হ্যাঙ্গার করা হয়েছে। মূল মঞ্চ যেখানে হয়েছে তার পিছনেই তৈরি হয়েছে হেলিপ্যাড, যেখানে প্রধানমন্ত্রীর চপার নামবে। হেলিপ্যাড থেকে বেরিয়ে একটি সরকারি অনুষ্ঠানের মঞ্চ হয়েছে, সেই অনুষ্ঠানে যোগ দেবেন প্রধানমন্ত্রী। তারপর হবে জনসভা। প্রধানমন্ত্রীর সভাকে ঘিরে সাজো সাজো রব। জাতীয় সড়কের পাশে সাদা গেরুয়া কাপড় দিয়ে বাঁশের ব্যারিকেড তৈরি করা হয়েছে। বিশাল মাঠে সমাবেশে আসা বিজেপি কর্মী সমর্থকদের জন্য প্রায় 50,000 চেয়ার পাতা হয়েছে। বড় বড় এলইডি স্ক্রিন বসানো হয়েছে। মাঠের দুপাশে উত্তর ও দক্ষিণ দিকে পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। বিজেপির স্বেচ্ছাসেবকদের নিয়ে একটি মিটিং হয়েছে। প্রধানমন্ত্রীর কর্মসূচি নির্ধারিত সময় সিঙ্গুর হেলিপ্যাডে 2টো 50 মিনিট, 3টে থেকে 3টে 30 মিনিট পর্যন্ত সরকারি অনুষ্ঠান, 3টে 45 থেকে 4টে 30 মিনিট পর্যন্ত পাবলিক মিটিং। তারপরই কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা প্রধানমন্ত্রীর। আর এই সভাকে ঘিরে গত কয়েকদিন ধরে লাগাতার প্রচার চালাচ্ছে বিজেপি। মাইক প্রচার থেকে বাইক র্যালি, পোস্টার, তোরণ সবকিছুই করা হয়েছে সিঙ্গুরের ঢোকার বিভিন্ন রাস্তায়।
সিঙ্গুরবাসী দিচ্ছে ডাক, সিঙ্গুরবাসী দিচ্ছে ডাক।
দাদা, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, পদ্ম ফুল ঘরে ঘরে।
অমিত শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। গৌতম চ্যাটার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি।
ইলেকশন কমিশন এসআইআর নিয়ে স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছে এবং ফর্ম 7-এ যাদের নাম বাদ যাবে সেই নাম নথিভুক্ত করতে হবে, এসডিও, বিডিও এদেরকে নথিভুক্ত করতে হবে। এরা এটাকে নিয়ে রাজনৈতিক খেলা শুরু করেছে, কারণ এরা যে রাজনৈতিক খেলা শুরু করেছে, কারণ ওরা দেখতে পাচ্ছে যে ওদের ভোট ব্যাংক শূন্য হয়ে যাচ্ছে। যত বাংলাদেশ থেকে আগত সমস্ত মৌলবাদীগুলোকে এখানে ঢুকিয়েছে, ঢুকিয়ে নিয়ে ভোটার লিস্টে নাম তুলেছে। দেখবেন এখানে কারো বাবার নামের সঙ্গে ছেলের নামের মিল নেই, ছেলের নামের সঙ্গে বাপের নামের মিল নেই। তাই সেইগুলোকেও করাবার জন্য চেষ্টা করছে, কারণ ওদের যে ভোট ব্যাংকের যে চালটা সেটা সবাই জানতে পেরে গেছে, বাংলার মানুষ জানতে পেরেছে। তাই এই সিঙ্গুরেতে অনেক রকমভাবে ওরা ইয়ে করতে চক্র চালাচ্ছে যে কিভাবে মোদির সভাকে গণ্ডগোল করা যায়, কিন্তু জনগণ জানতে পেরে গেছে যে এদের এই মিথ্যা অপপ্রচারে কোনো কাজ হবে না, কারণ এরা যা কিছু করছে মিথ্যার উপর দাঁড়িয়ে সব কিছু অপপ্রচার চালাচ্ছে।
আচ্ছা, এখানে যে আগের বারের বিধানসভার প্রার্থী ছিলেন মাস্টারমশাই রবীন ভট্টাচার্য, তাকে কি আমন্ত্রণ জানিয়েছেন আপনারা?
সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে।
তিনি বলছেন আমি জানি না।
সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে। ওনার হয়তো শরীর খারাপ আছে, তাই উনি হয়তো আসতে পারবেন না, কিন্তু আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে আমন্ত্রণপত্র দিয়েছে।
হুগলির সিঙ্গুর থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।